বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আবারও আপনাদের মাঝে আমাদের একটা কাজের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এখানে আমাদের কোম্পানিতে আজকে ঘর তোলার কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন, ঘর তোলার কাজ শুরু হয়ে গেছে। জুম করলে দেখা যায় না, বর্তমানে মানে আবহাওয়াটা খুবই খারাপ, মেঘলা আকাশ, তো এই কারণে তেমনটা বোঝা যাইতেছে না। এদিকে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখেন, অলরেডি ঘরের কাজ শুরু হয়ে গেছে। এটা হলো আমাদের রিসোর্টের প্রজেক্ট। যে দেখেন, অনেক ভিডিও দিয়েছি, কিন্তু তারপরও ভাই বিরাদার শুধু জিজ্ঞেস করে যে ভাই, মানে কমেন্টের মাধ্যমে বলে যে ভাই শুধু মানে আপনাদের কাজের ভিডিও দেন, কাজের ভিডিও দেন, বুঝে না ভাই আপনারা মানে এত কাজের ভিডিও কিসের জন্য চাচ্ছেন। তো আবারও আপনাদের উদ্দেশ্যে একটা কাজের ভিডিও করলাম। এই যে দেখেন, বর্তমানে মালদ্বীপের আবহাওয়াটা খুবই খারাপ যাইতেছে, বেশ কিছুদিন হইল, প্রায় এক সপ্তাহ হয়ে গেল মেঘলা আকাশ। এখানে কিন্তু এই যে লম্বা এই মানে বাংলাদেশে যেমন বলে যে বল্লি কাটতেছে, এটা দিয়ে কিন্তু আমাদের সেই কাজটা করা হয়। দেখেন, মূলত এটা দিয়ে কিন্তু এই সমস্ত পাইপ এই যে দেখতেছেন চল্লিশ ফিট, এখানে চল্লিশ ফিট পাইপ কিন্তু নিচে অলরেডি দাবানো হয়ে গেছে, আর উপরে একটা লাগাইছে, এটা দাবাবে না, এটা রাইখেই দিবে। তো এই যে দেখেন, উম